চৌধুরী লজের অবস্থান। একটি গোলাপি রঙের ভবনটির পিলারগুলো রোমান শৈল্পিতে নির্মিত হয়েছে। এই চৌধুরী লজের প্রধান ব্যক্তিত্ব ছিলেন সুরেন্দ্র কুমার রায় চৌধুরী। এই ভবনটির মোট ছয়টি কক্ষ রয়েছে। এই ভবনটিতে বর্তমানে পিটিসির কর্মকর্তাদের অফিস হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই জমিদার বাড়ির সবচেয়ে আকর্ষণীয় ভবন হচ্ছে আনন্দ লজ। নীল ও সাদা রঙের মিশ্রণে ভরা ভবনটিতে মোট সুদৃশ্য আটটি কলাম দেখতে পাওয়া যায়। তিনতলা বিশিষ্ট ঝুলন্ত বারান্দায় ভবনটিকে আরও দৃষ্টিনন্দন করেছে। বাইজেন্টাইন শৈল্পীতে নির্মিত মহারাজ লজ ভবনের সামনে ছয়টি কলাম রয়েছে। বাঁকানো রেলিং ও ঝুলন্ত বারান্দা এই মহারাজ লজকে আরও শোভা বৃদ্ধি করেছে। এই মহারাজ লজে মোট বারোটি কক্ষ রয়েছে। পাঁচটা পুকুরে প্রবেশ করতে দেখতে পাচ্ছি সুন্দর একটি ভাসমান বসার ব্যবস্থা করা হয়েছে। আসসালামু আলাইকুম, আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম করছি ঢাকা বিভাগের Tangail জেলার Mirzapur উপজেলার Mohera jomider bari থেকে। আমরা ডুবাইল বাসস্ট্যান্ড থেকে সিএনজি নিয়ে চলে আসলাম মহেরা জমিদার বাড়িতে। মহেরা জমিদার বাড়িতে আসতে আমাদের জনপ্রতি ভাড়া পড়েছে বিশ টাকা। এই Mohera jomider bari প্রবেশের আগে আমরা সুন্দর একটি দিঘি দেখতে পাচ্ছি। Mohera jomider bari বাংলাদেশের ঢাকা বিভাগের Tangail সদর থেকে আঠারো কিলোমিটার দূরে প্রায় আট একর জায়গা জুড়ে এই Mohera jomider bari বিস্তৃত। ঢাকা Tangail মহাসড়কে নাটিয়াপাড়া বাজার হতে আনুমানিক চার কিলোমিটার পূর্বে Mohera jomider bari অবস্থিত। বর্তমানে এই মহেরা জমিদার বাড়িটি পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে ব্যবহৃত হচ্ছে। আমরা চলে আসলাম পুলিশ ট্রেনিং সেন্টার গেটে, অর্থাৎ মহেরা জমিদার বাড়ির মেন গেটে। জনপ্রতি একশো টাকা টিকিট কেটে আমরা মহেরা জমিদার বাড়িতে প্রবেশ করলাম। প্রবেশ করতে দেখতে পাচ্ছি সুন্দর একটি ফুলের বাগান। প্রবেশ করার পর হাতের বাম পাশে দেখতে পারবো বিশাখা সাগর নামে একটি দিঘি এবং ভবনটির পিছন দিকে আরো দুটি পুকুর দেখতে পাওয়া যায়, পাঁচটা পুকুর এবং রানী পুকুর। প্যাডেল বোট থাকলেও বর্তমানে এগুলো বন্ধ আছে। এই বিশাখা সাগরের সৌন্দর্য এই জমিদার বাড়িটিকে আরো আকর্ষণীয় করে তুলেছে। এই মহেরা জমিদার বাড়িতে প্রবেশের জন্য রয়েছে দুটি সুরম্য গেট। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে পাক হানাদার বাহিনী মহেরা জমিদার বাড়িতে হামলা করে। জমিদার বাড়ির কুলবধূ সহ পাঁচজন গ্রামবাসীকে নির্মম হত্যা করে। পরবর্তীতে লৌহজং নদীর নৌপথ ধরে এদেশ ত্যাগ করেন। এখানেই তখন মুক্তিযুদ্ধের ক্যাম্প স্থাপন করা হয়েছিল। এই জমিদার বাড়িটিতে পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে উদ্যোগ গ্রহণ করা উনিশশো বাহাত্তর সালে এবং এই পুলিশ ট্রেনিং স্কুলকে ট্রেনিং সেন্টারে উন্নত করা উনিশশো নব্বই সালে। হাতের ডান পাশে গেট দিয়ে প্রবেশ করতে দেখতে পাবো সুন্দর ফুলের বাগান। প্রধান তিনটি ভবনের সাথে রয়েছে নায়েব সাহেবের ঘর, কাছারি ঘর, গোমস্তাদের ঘর।
এই জমিদার বাড়িটিতে একটি মিউজিয়ামও আছে। হাতের ডান পাশে দেখতে পাচ্ছি ফুলের বাগানের সামনে আছে মিউজিয়াম। প্রতিদিন হাজারো দর্শনার্থীরা আসে এখানে জমিদার বাড়িটি দেখতে। সময় স্বল্পতার কারণে হয়তো পুরো এরিয়াটা ঘুরে দেখা সম্ভব হবে না আজকে। এখান থেকে আমরা আবার রাবার বাগানের উদ্দেশ্যে রওনা দেব। এই জমিদার বাড়ির মূল ফটক দিয়ে গিয়েই দেখা যায় চৌধুরী লজের অবস্থান। একটি গোলাপি রঙের ভবনটির পিলারগুলো রোমান শৈল্পীতে নির্মিত হয়েছে। এই চৌধুরী লজের প্রধান ব্যক্তিত্ব ছিলেন সুরেন্দ্র কুমার রায় চৌধুরী। এই ভবনটির মোট ছয়টি কক্ষ রয়েছে। এই ভবনটিতে বর্তমানে পিটিসির কর্মকর্তাদের অফিস হিসেবে ব্যবহৃত হচ্ছে। চৌধুরী লজটি দ্বিতল বিশিষ্ট ভবন। নকশা সূচিত এই ভবনটিতে রয়েছে ঢেউ খেলানো ছাদ। দ্বিতল বিশিষ্ট এই ভবনটির সামনে রয়েছে সবুজ মাঠ এবং বাগান। প্রতিদিন হাজারো দর্শনার্থীরা আসেন এখানে ছবি তুলতে। এই ভবনটির সৌন্দর্য মনোমুগ্ধ করে। চৌধুরী লজের সামনের বাগান থেকে পশু পাখির অনেক মূর্তি দেখা যায়। সুন্দর এই রাস্তা ধরে আমরা সামনের দিকে এগিয়ে গেলে দেখতে পারবো আনন্দ লজ। আর আনন্দ লজের সামনে আমরা দেখতে পাবো সুবিশাল ফুলের বাগান, যা অনেক মনোমুগ্ধ করে। এখানে বিভিন্ন ধরনের ফুল দেখতে পাওয়া যায়। এই ফুলের বাগানে বিভিন্ন দর্শনার্থীরা আসে ছবি তুলতে। এই জমিদার বাড়ির সবচেয়ে আকর্ষণীয় ভবন হচ্ছে আনন্দ লজ। নীল ও সাদা রঙের মিশ্রণে ভরা ভবনটিতে মোট সুদৃশ্য আটটি কলাম দেখতে পাওয়া যায়। তিনতলা বিশিষ্ট ঝুলন্ত বারান্দায় ভবনটিকে আরও দৃষ্টিনন্দন করেছে। এই আনন্দ লজের ফুলের বাগানগুলো আরও দৃষ্টিনন্দন করেছে। আঠারোশো নব্বই সালের দিকে কলকাতার কালীচরণ শাহ ও আনন্দ শাহ নামে দুই ধনাঢ্য লবণ ও ডাল ব্যবসায়ী মহেরা এসে এক হাজার একশো চুয়াত্তর একর জায়গার উপর এই প্রাসাদটি নির্মাণ করেন। পাশাপাশি দুইটি ভবন দেখতে পাওয়া যায়, একটি মহারাজ লজ এবং অপরটি আনন্দ লজ। বাইজেন্টাইন শৈল্পীতে নির্মিত মহারাজ লজ ভবনের সামনে ছয়টি কলাম রয়েছে। বাঁকানো রেলিং ও ঝুলন্ত বারান্দা এই মহারাজ লজকে আরও শোভা বৃদ্ধি করেছে। এই মহারাজ লজে মোট বারোটি কক্ষ রয়েছে। সামনে বাগান এবং পিছনে একটি টেনিস কোর্টও রয়েছে। সুইমিং পুলের ব্যবহারের নির্দেশনা এখানে দেওয়া হয়েছে। এই মহারাজ লজের পিছন দিকে মিনি চিড়িয়াখানা এবং শিশু পার্কেরও ব্যবস্থা করা হয়েছে। চলুন আমরা এখন চিড়িয়াখানার দিকে যাই।
লেখা আছে পশু পাখিকে খাবার দেওয়া নিষেধ। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু হরিণ। কিছু দূর সামনে গেলে আমরা দেখতে পারবো বিভিন্ন বাচ্চাদের খেলার রাইডস এবং নাগরদোলাও দেখতে পাচ্ছি। সুন্দর রাস্তা ধরে এখন আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমরা দেখতে পাচ্ছি একটি নাগরদোলা। এই নাগরদোলার জন্য আলাদা করে টিকিট কাটতে হবে। এখানে দেখতে পাচ্ছি বাচ্চাদের সুন্দর একটি খেলার রাইডস। এটা হলো শিশু পার্কের টিকিট কাউন্টার। শিশু পার্কে প্রবেশ করতে হলে জুতা খুলে প্রবেশ করতে হবে। আমরা চলে আসলাম পাঁচটা পুকুরের সামনে, আর সাথেই দেখতে পাচ্ছি একটি ক্যান্টিন খাবারের। পাঁচটা পুকুরে প্রবেশ করতে দেখতে পাচ্ছি সুন্দর একটি ভাসমান বসার ব্যবস্থা করা হয়েছে। পাঁচটা পুকুরের চারপাশের পরিবেশটা অনেক সুন্দর। এই পাঁচটা পুকুরে বিভিন্ন প্রজাতির মাছ দেখতে পাওয়া যায়, রঙিন মাছ। আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।